অন্য সময় চেষ্টা করি ভিডিওটা আমি সকালবেলা শ্যুট করার, তো আজকে বিভিন্ন কারণে সময় হয়নি, তাই আমি এখন বাজে বিকেল চারটে, এই সময় ভিডিওটা শ্যুট করছি। সূর্য প্রায় দেখতে পাচ্ছেন তো ওইদিকে অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে আমার বাগান থেকে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে সন্ধেবেলার Madhu's Dream Garden আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ফোটা ফুল দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এটা আমার ডবল প্যাটেলের পিটুনিয়া, যেগুলো অলরেডি ফুটতে আরম্ভ করেছে। আপাতত তিনটে কালার আমি দেখতে পাচ্ছি, এটাতে ফুল নেই। টোটাল চারটে গাছ এনেছিলাম, তো ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে। আজকের এপিসোডটাতে আমি শেয়ার করতে চলেছি আপনারা কোন কোন গাছে pinching করবেন না সেই সব গাছের তালিকা নিয়ে। তার মধ্যে প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এইটা হচ্ছে সালভিয়া ফুলের গাছ। সালভিয়ারও চারটে চারা আমি এনেছি, আপাতত দুটোতে ফুল ফুটছে। এটা রেড হয়েছে, এটা মেরুন, এটা অল্প অল্প দেখা যাচ্ছে, সম্ভবত সাদা হবে, আর এটা লাল বা অরেঞ্জ কিছু একটা কালার। তো সালভিয়া গাছেরও আমি কখনো pinching করি না। প্রথম ফুলটা এসে যাওয়ার পরে ফুলের স্টিকটা যেই শুকোতে আরম্ভ করে, এখান থেকে কাট করে দিলে সাইড ব্রাঞ্চ ছাড়তে থাকে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় কিন্তু ফুলের দেখা পাওয়া যায়। এইভাবেই কিন্তু সালভিয়া আস্তে আস্তে প্রচুর পরিমাণে গ্রোথ হয়ে যায় এবং প্রচুর ফুল দিয়ে আমাদের বাগানকে সাজিয়ে তোলে। সালভিয়াও শীতের ফুলের গাছের মধ্যে একটা সেরা ফুলের গাছ, অনেক দিন পর্যন্ত ফুলটা গাছে স্টে করে। সালভিয়ার পাশেই আরেকটা যে ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অ্যাস্টার। অ্যাস্টারেরও কিন্তু pinching করার কোনো দরকার হয় না। প্রথম ফুলটা অ্যাস্টারে এসে গেলে নিচের থেকে দেখুন এই যে ব্রাঞ্চ সঙ্গে ফুল নিয়ে চলে আসে। এটাই হচ্ছে অ্যাস্টার ফুল গাছের নিয়ম। তো আমি প্রথমে দুটো অ্যাস্টার গাছ এনেছিলাম, তার মধ্যে একটা একটুখানি খারাপ অবস্থা হয়ে গেছে, তারপরে আরও দুটো এনেছি যেগুলো এখনও ছোট চারা আছে। এই একটা মাত্র গাছ বড় হয়েছে এবং অলরেডি ফুলের কুড়ি এসে গেছে, তাহলে অ্যাস্টারেও কিন্তু আমরা pinching করব না। দেখাচ্ছি ইনকা গাঁদা, যেগুলো আপনাদেরকে বলেছিলাম যে ইনকা গাঁদাতে আমি কোনো রকম pinching করি না। pinching না করলেই কিন্তু ফুলের সাইজগুলো ঠিক এত বড় বড় হবে।
এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলোসিয়া। সেলোসিয়াকেও pinching করার দরকার হয় না। ফুলের এই যে প্রথম স্টিকটা যেই আসতে আরম্ভ করে, সাইড ব্রাঞ্চ থেকে কিন্তু অজস্র স্টিক উঠে আসে। এভাবেই কিন্তু সেলোসিয়ার গ্রোথ হয়। অনেক সময় কি হয়, সেলোসিয়াতে ভুল করে pinching করে দিলে সেই গাছে সেই সিজনে আর ফুল নাও আসতে পারে। তাহলে বন্ধুরা আপনারা কখনোই সেলোসিয়াকে pinching করবেন না, তাহলেই কিন্তু এত সুন্দর ফুলের স্টিক পাবেন। প্রত্যেকটা ব্রাঞ্চের কর্নার থেকে থেকে স্টিক বেরিয়ে আসবে। সেলোসিয়ার ঠিক পেছনে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মালভা। মালভা গাছেরও pinching করার কোনো রকম দরকার পড়ে না, কারণ মালভা ফুলের গাছটা যে ফুলটা যেখান থেকে হয় সেটা ওই মেন কাণ্ডর মাথা থেকে, তাহলে পিঞ্চিংয়ের কোনো রকম দরকার নেই মালভা ফুল গাছেরও। মালভার মতনই আরও একটা ফুল গাছ আছে হলিহক, সেটাও কিন্তু pinching করার দরকার নেই। যদিও হলিহক আমি এবার আমার বাগানে লাগাইনি। এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলাকেও বন্ধুরা আপনাদের pinching করার কোনো দরকার নেই। ক্যালেন্ডুলাতে ফার্স্ট কুড়িটার আসার জন্য আপনাদের শুধু অপেক্ষা করতে হবে। প্রথম কুড়িটা এসে গেলেই কিন্তু সাইড ব্রাঞ্চ থেকে অসংখ্য কুড়ি বেরিয়ে আসবে। এইভাবেই কিন্তু ক্যালেন্ডুলা ঝোপালো হয়, এর জন্য আলাদা করে pinching করার কোনো দরকার নেই। এখানে দেখাচ্ছি বড় ডালিয়া ফুল গাছ, যেগুলো কিন্তু আমরা pinching করব না। pinching করলে কিন্তু ওই যে সেন্টার থেকে যে বড় ফুলটা আসে সেটার দেখা পাওয়া যায় না। অলরেডি পাশের এখানে দেখুন এই যে কুড়িটা কিন্তু এসে গেছে। এইভাবে একে একে সব গাছেই কিন্তু কুড়ি এসে যাবে। এর জন্য pinching একেবারেই করবেন না যদি বড় ফুল পেতে চান। আর যদি মনে করেন একটা ডালিয়া গাছ থেকে আমরা অনেক অসংখ্য ছোট ছোট ফুল নেব, অবশ্যই সেক্ষেত্রে pinching করতে পারেন। এবার যা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে সিনেরারিয়া। সিনেরারিয়াও কিন্তু pinching করার কোনো দরকার নেই। এই যে এইখানটার থেকে যে ক্রাউন পোর্শনটা, সেখান থেকেই কিন্তু ওদের ফুলের স্টিক বেরিয়ে আসে। তো সেই জন্য সিনেরিয়া গাছেও আমরা pinching করব না। pinching না করলেও এমনিতেই আমরা ফুল পাবো। pinching করলে বরঞ্চ সিনেরারিয়াতে ফুল নাও আসতে পারে। এবারে যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জেরেনিয়াম। জেরেনিয়ামেও কিন্তু pinching করার কোনো দরকার নেই বন্ধুরা। এই যে মেন কাণ্ড, এখান থেকেই কিন্তু ফুলের স্টিক বেরিয়ে আসে এবং একটা ফুল এসে গেলে অলরেডি সেখান থেকে সাইড ব্রাঞ্চ চলে আসে। তাহলে জেরেনিয়াম গাছেও pinching একেবারেই আমরা করব না। এবার দেখাচ্ছি আরও একটা গাছ, এ হচ্ছে পপি।
পপি গাছেও কিন্তু ফুলের স্টিক এখান থেকেই আসবে এবং ক্রাউন উঁচু করে বসাতে হবে। তা পপি গাছেও কিন্তু আপনারা pinching কখনোই করবেন না। pinching ছাড়াই কিন্তু এই গাছে খুব সুন্দর ফুল আসে, কোনো রকম পিঞ্চিংয়ের প্রয়োজন হয় না পপি ফুল আনার জন্য বা গাছকে ঝাঁকড়া করার জন্য। একবার কুড়ি এসে গেলে, ফুল এসে গেলে অটোমেটিক্যালি গাছ ঝাঁকড়া হয়ে যাবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন জারবেরা, এটা পার্মানেন্ট ফুলের গাছ, কিন্তু শীতকালেই এদের ফুলের বাহার। জারবেরাও কিন্তু pinching করার কোনো রকম দরকার নেই। ফুলের যে স্টিকগুলো আমাদের আসবে সেগুলো এই সেন্টার থেকে আসবে, এর জন্য আলাদা করে কোনো রকম pinching পদ্ধতি অ্যাপ্লাই করতে হয় না। আমার বাগানে যে কটা গাছ আছে যাদের pinching করা যাবে না, সেই গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারাও বুঝে বুঝে করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছেও খুব সুন্দর ফুল হবে, যেমন আমার বাগানে হচ্ছে। আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে এরকমই আরও কোনো নতুন টপিকস নিয়ে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই বন্ধুরা Madhu's Dream Garden-এর সঙ্গে থাকবেন।